এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
নমস্কার, শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ,
আহ তোমরা হয়তো ভাবছো যে এই পদার্থটা কি, সেটা আসছি যে কি ব্যাপার বা কি মানে কেন একে রাখা হয়েছে, কি বৃত্তান্ত, ঠিক আছে। তা আমাদের মানে আমরা বাঙালি, তা আমাদের বাংলার যে আর কি নতুন বছর, তো সেই শুভ নববর্ষ জানালাম। আর সেই শুভ নববর্ষে সবাইকে মানে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, হ্যাঁ মানে ছোটদের আশীর্বাদ, বড়দের প্রণাম সব কিছুই জানাচ্ছি। তো এই বছরটা সবার আর কি খুব সুন্দর ভালোভাবে কাটুক, ঠিক আছে। আর ও হচ্ছে মানে আগের দিন আর কি, সেদিনকে ওর জন্মদিন, ঠিক আছে। মানে ঠিক যেদিনকে আমাদের বাংলা শুভ নববর্ষ শুরু হয়, মানে বেসিক্যালি ওর মানে বাংলা মতে থার্টি ফার্স্ট ডিসেম্বরে আর কি ওর মানে জন্মদিন, ঠিক আছে।
থার্টি ফার্স্ট
তো ওর হচ্ছে এরকম বিষয়, মানে শেষ চৈত্র সংক্রান্তি যেটা আর কি, সেদিনকে ওর জন্ম, ঠিক আছে। তো যাই হোক, তা বিষয় হচ্ছে যে আমরা আজকে যেই গানটা করতে চলেছি সেই গানটার জন্যেই এর সিগনিফিকেন্স রয়েছে। মানে একে দেখেই মনে হচ্ছে যে এ হচ্ছে একজন কুইন বা প্রিন্সেস রাদার, ঠিক আছে, কুইন না প্রিন্সেস। আর প্রিন্সেসের বাংলা কি?
রাজকন্যা।
তার মানে সেটার সাথেই কিছু লিঙ্ক আছে, সেই জন্যই একে রাখা হয়েছে। যাই হোক, তা আমাদের ভিডিওর স্বার্থে আর কি একে সরিয়ে দিতে হচ্ছে এখন আপাতত, জাস্ট সিগনিফিকেন্সের জন্য ছিল।
তো আজকে একদমই ভীষণই ফেমাস গান, because হ্যাঁ একদমই তাই, সেই জন্যই আমাদের
গানটা খুবই ফেমাস গান এবং খুব পুরনো। আর সিঙ্গার তো সিঙ্গার এবং তিনি বেশি কম গেয়েছেন, মিউজিক ডিরেকশনই বেশি দিয়েছেন।
হ্যাঁ তা আমার আমার ভীষণ পছন্দের একজন এবং ওরও ভীষণ পছন্দের একজন শিল্পী, ঠিক আছে?
আর তিনি একদম লেজেন্ডারি একজন।
মানে ওনাকে আমি as a singer, as a vocalist আমি বেশি পছন্দ করি, ঠিক আছে? মানে আমি আফসোস করি যে উনি আরো বেশ কিছু গান গাইলেন না কেন। মানে উনি মিউজিক ডিরেকশন তো দিয়েছেনই, কিন্তু আরো বেশ কিছু গান উনি গাইতে পারতেন, কারণ ওনার এত সুইট একটা ভয়েস, এত ইউনিক একটা ভয়েস, ঠিক আছে? তো সেই লেজেন্ডের মানে গান আমরা আর কি করতে চলেছি, মানে সেই সাহসটা করছি আর কি। এই সাহসটা পেতে আমার বেশ একটা ইয়ে করতে হয়েছিল আর কি, ঠিক আছে, মানে স্ট্রাগল করতে হয়েছিল। তা সেই সিঙ্গারের নাম আর কেউ না, মিস্টার শ্যামল মিত্র। এবং যেই গানটা আমরা করতে চলেছি সেই গানটারই মানে মিউজিক ডিরেক্টর হচ্ছেন মিস্টার রবীন চ্যাটার্জি, এবং লিরিসিস্ট তো আরেকজন মানে কি বলবো লেজেন্ড মিস্টার গৌরী প্রসন্ন মজুমদার। ওনার হাতে যে কত সুন্দর লেখা বেরিয়েছে মানে বলার মানে কিছু রাখে না। এবং সেই অসাধারণ সিনেমাটা উত্তম সুচিত্রার সাগরিকা মুভির থেকে। তো সেই গানটা আশা করি যারা আর কি মানে এই পুরোনো গান জেনে থাকো বা শুনে থাকো তারা আশা করি গেস করেই ফেলেছে যে আমরা কোন গানটা করতে চলেছি
বাকিদের জন্য গানটা শুনতে হবে।
এক্স্যাক্টলি। তার কথা না বাড়িয়ে let's start the music. সেই মিউজিকটা আমরা শুরু করি, বাংলাতেই বলছি, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। Amar Swapne Dekha Rajkannya থাকে সাত সাগর আর তেরো নদী পারে। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদী পারে। ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে সাত সাগরের পারে। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
সে এক রূপকথারই দেশ, ফাগুন যেথা হয় না কভু শেষ। রূপকথারই দেশ, ফাগুন যেথা হয় না কভু শেষ। তারারি ফুল পাপড়ি ঝরায় যেথায় পথের ধারে, দেখে এলেম তারে। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদী পারে, ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে যেথা দেখে এলেম তারে সাত সাগরের পারে। সেই রূপকথারই দেশে যে রং আমি কুড়িয়ে পেলেম প্রাণে, যে রং আমি কুড়িয়ে পেলেম প্রাণে, সুর হয়ে তাই ঝরে আমার গানে। তাই খুশির সীমা নাই, বাতাসে তার মধুর ছোঁয়া পাই। তাই খুশির সীমা নাই, বুঝি বাতাসে তার মধুর ছোঁয়া পাই। জানি না আজ হৃদয় কোথায় হারাই বারে বারে, দেখে এলেম তারে সাত সাগরের পারে। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদী পারে, ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে সাত সাগরের পারে। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদী পারে, ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে সাত সাগরের পারে। আহ তো সেই গান আমরা চেষ্টা করলাম আমাদের মতো করে করতে। ওয়ান অফ the most মানে বিউটিফুল কম্পোজিশন যেটা বলা যেতে পারে, ঠিক আছে? মানে এতটাই সুন্দর এই গানটার মানে টোটাল সিকোয়েন্সটা অ্যান্ড সিনারিওটা, মানে এভারগ্রিন। এইসব গান বেসিক্যালি এভারগ্রিন হয়, ঠিক আছে? মানে কোনোদিন আমরা এগুলো ভুলতে পারি না এবং ভুলবও না। কিছু কিছু পুরোনো গান মাঝে মাঝে করা উচিত না, মানে সবসময়তেই ঘুরিয়ে ফিরিয়ে আর কি নতুন পুরোনো সব মিলিয়ে আমরা করার চেষ্টা করি, এটাই আমাদের চ্যানেলের মটো যেটা বলা যেতে পারে। যাই হোক, খুব ভালো করে এই চোদ্দোশো বত্রিশ, তাই তো, এই সালটা সবাই মিলে কাটাও, ঠিক আছে?
একদম।
আপাতত আমরা সাইন অফ করছি, আবার দেখা হবে বেশ ভালো কিছু চমক নিয়ে, খুব তাড়াতাড়ি ফিরে আসছি। চোখ রাখো দুই তারকাটাজে, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো।
নমস্কার।
দুর্গা দুর্গা।
পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া।